প্রিয় বন্ধুগণ, আজকে সেলাই মেশিনের আজব একটি বিষয় দেখাবো। সেটা হলো সেলাই সামনের দিকে যায় এটা দেখেছেন, কিন্তু সেলাই পিছনের দিকে যায় এটা দেখছেন না। কাপড় মানে পিছনের দিকে উল্টা, সোজা কথায় যেটা বলবো উল্টা টানে। এ দেখেন কাপড়টা কোন দিকে যাচ্ছে, এ দেখেন মিটার চাবিটা কিন্তু নিচে দেওয়া আছে, এরপরেও কাপড়টা উল্টা দিক যাচ্ছে। তো এই সমস্যাটা যদি কারো মেশিনে থেকে থাকে খুব সহজে এই সেটিংটা করতে পারবেন। আমি এই সেটিংটা দেখিয়ে দিব। দেখেন এই যে কাপড় কিন্তু উল্টা দিকে যাচ্ছে, এদিকে যাওয়ার কথা কিন্তু আমরা সামনের দিকে আসছে, এই এদিকে। এই সমস্যাটাই সমাধান করে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর বিষয় হলো আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে এইচডি বাংলা Zillu, সেখানেও সেলাই মেশিন সমস্যার সকল ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলোও দেখে নিতে পারেন ওইখান থেকে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যেটা বিষয় হলো, এই যে এইখানে সেটিংটা দেখাই, এখানে খেয়াল করবেন জয়েন্টটা রয়েছে, খেয়াল করেন ভালোভাবে, এই যে কানেক্টিং জয়েন্ট। তো এখান থেকে এই যে নাটটি দেখেন, এই দেখতে পাচ্ছেন, এটা হলো মিড ক্যাম নাট। এই নাটের আর এই জয়েনের কতটা আড়াআড়ি, এই যে পুরা মেশিনটা দেখেন, সম্পূর্ণ মেশিনটা দেখেন, এই এখান থেকে এটা কিন্তু ওদিকে আছে। তো ওদিকে থাকার কারণে আপনার কি হচ্ছে সেটা আমি এদিকে এনে দেখাই, না হলে আপনারা বুঝবেন না। তো এখন কিন্তু এই যে দেখেন নাটটা এই জয়েন্ট থেকে একটু এদিকে আছে, আগে ছিল এদিকে, এখন আছে এদিকে। তো এদিকে থাকাতে এদিকে আর এই নাটটা কিন্তু লুজ দিয়ে এদিক সেদিক করা যায়। এখন আমি সেলাই করে দেখাই আপনাদের যে সেলাইটা উল্টা দিকে যায় কিনা, এদিকে আসে কিনা, না ঠিক সেলাই করে। এই দেখেন চাবি কিন্তু নিচে দেওয়া আছে, আর এই দেখেন সেলাইটা কত দ্রুত ঠিকভাবে টানছে এবং পেছন সাইডে নিচ্ছে। তো এরকম সমস্যাটা দেখেন, এটা কিন্তু খুব জটিল সমস্যা যদি উল্টা দিকে কাপড়টা টানে এবং কি সেলাই একদম ছোট ছোট হয়, সেক্ষেত্রেও ছোট ছোট হওয়ার ভিডিও রয়েছে, এটা সমাধান করার, এটাতেও সমাধান করে নিতে পারবেন। এই সমস্যাটাও থাকলে মেশিনে সমাধান হয়ে যাবে। এখন দেখেন কত কিন্তু দ্রুত কাপড় টানছে, বড় বড় শিলি হবে কিন্তু এখন। এই বিষয়টা ভালোভাবে ভিডিওটা সম্পূর্ণ দেখে এই সেটিংটা নিখুঁতভাবে যদি করে নেন, আশা করি আপনার মেশিনের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন এইচডি বাংলা Zillu, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। ধন্যবাদ।